বর্তমানে এই রেসিপিটা ইউটিউবে বেশ ভাইরাল। সবাই বলছে এটা খেতে নাকি অমৃত লাগে, এটার স্বাদ ভোলার মতো না, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো ভাবলাম আমিও ট্রাই করে দেখি আসলে এটা খেতে কেমন। দশ বারো দিন আগে ভারতীয় বাংলা একটা চ্যানেলে প্রথম আমি এই রেসিপিটা দেখেছিলাম। তারপরে ভাবছিলাম আমিও ট্রাই করে দেখব, কিন্তু রোজা, ঈদ সব কিছু মিলিয়ে আর ট্রাই করা হয়নি। এরই মাঝে দেখছি অনেকেই শেয়ার করে ফেলেছে। যাই হোক, আমি সব কিছুতেই একটু লেট। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এই রেসিপিটা বানাতে যেয়ে আমি কি কি প্রবলেম ফেস করেছি। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ sabudana. এখানে আমি চিকন সাবুদানাটা নিয়েছি, আর এটাই নিতে বলা হয়েছে। রেসিপিতে যেভাবে যেভাবে বলা হয়েছে আমি ঠিক সেভাবে বানানোর চেষ্টা করছি যেন পারফেক্ট হয়, যেহেতু আজকে প্রথমবার বানাচ্ছি। এবার এই সাবুদানাগুলোকে খুব ভালোভাবে দুইবার ধুয়ে নিব। আমার এই সাবুদানাগুলো ধোয়ার সময় পানিটা ঘোলাটে হয়ে যাচ্ছিল। sabudana দুই ধরনের হয়, অরিজিনাল এবং ডুপ্লিকেট। আমারটা ডুপ্লিকেটও হতে পারে, সঠিক বলতে পারছি না। সাবুদানাগুলোকে দুইবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব। এখানে আমি এক কাপ পানি নিয়েছি। যতটুকু sabudana ততটুকুই গরম পানি দিতে হবে। ভিডিওতে এই মাপটাই বলা হয়েছিল, আমিও ঠিক সেইভাবে এক কাপ পানি দিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। বিশ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন যে পানিগুলো দিয়েছিলাম সেগুলো সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে এবং সাবুদানাগুলো অনেক নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিগুলো আমি গুঁড়ো করে নিয়েছি যেন খুব সহজেই মিশে যেতে পারে। আর দিয়ে দিচ্ছি নারিকেল ওয়ান ফোর্থ কাপ, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এতক্ষণ পর্যন্ত সব কিছু ঠিকই ছিল, মেন সমস্যাটা এখন শুরু হয়েছে। এটাকে কোনোভাবেই ডোয়ে পরিণত করতে পারি না। যতটা মেশানো হয় তত এটা লিকুইড হয়ে যায়। এটা যদি শক্ত না হয় তাহলে তো আমি মিষ্টির শেপটা দিতে পারবো না। কোনোভাবে শক্ত করতে পারি না, বাধ্য হয়ে এটাকে আমি তিন থেকে চার ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এর মাঝে ওয়ান ফোর্থ কাপ মতো sabudana অ্যাড করেছি, তারপরেও কোনো কাজ হয়নি। মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, ভাবছিলাম হয়তো বা সব কিছু নষ্ট হবে, এই রেসিপিটা মনে হয় আর কমপ্লিট করতে পারবো না। কিন্তু ফাইনালি কমপ্লিট করতে পেরেছি, তবে অনেক ঝামেলা পোহাতে হয়েছে। আমার কাছে যেটা মনে হয়েছে, যদি সাবুদানাটা ধুয়ে নেন তাহলে এক কাপ সাবুদানাতে এক কাপ পানি লাগবে না, কারণ ধোয়ার সময় কিন্তু সাবুদানাগুলো অনেকটা পানি সোপ করে নেয়। আর যদি না ধুয়ে নেন সেক্ষেত্রে আলাদা হিসাব। আপনারা যারা প্রথম বানাবেন তারা পানিটা একেবারে দিবেন না, অল্প করে দিবেন। পানি লাগলে পরে দেওয়া যাবে, কিন্তু যদি এটা একবার নরম হয়ে যায় তাহলে এটাকে ঠিক করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। যাই হোক, আমি অনেক কষ্ট করে ঠিক করেছি, তারপরেও পুরোপুরি ঠিক হয়নি। আপনারা আমার মিষ্টি বানানো দেখলেই বুঝতে পারবেন, হাতে ভালোভাবে ঘি মাখিয়ে নেওয়ার পরে বারবার লেগে যাচ্ছিল। দুই থেকে তিনটা মিষ্টি বানানোর পরে হাতে লেগে যাচ্ছে, আবার হাত ধুয়ে আসছি, আবার দুই তিনটা মিষ্টি বানাচ্ছি, আবার হাত ধুয়ে আসছি, এভাবে বারবার হাত ধোয়া লাগছিল। তাহলে ভাবেন কতটা বিরক্ত লেগেছে এগুলো বানাতে। আমি সঠিক বুঝতে পারছি না এরকমটা কেন হচ্ছে, সাবুদানার জন্য হচ্ছে নাকি পানি বেশি হয়ে গেছে সেজন্য হচ্ছে। আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমার রেসিপির মধ্যে কোনো ভুল আছে কিনা, যদি ভুল থেকে থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। অনেক সাধনার পর মিষ্টিগুলো সব বানাতে পেরেছি, এবার এগুলোকে রান্না করার পালা। এখন তো ভয় কাজ করছে যে রান্না করতে যেয়ে না জানি কি প্রবলেম হয়। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। বাইরে লিকুইড প্যাকেটে যে দুধটা কিনতে পাওয়া যায় আমি সেটা নিয়েছি। এই দুধগুলো অলরেডি ঘনই থাকে, সেজন্য আলাদা করে ঘন করার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি গরুর দুধ ইউজ করেন সেক্ষেত্রে হালকা জাল করে ঘন করে নিতে পারেন। আমি শুধু একটা বলক উঠিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা এলাচ ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু চিনি আগে থেকে দেওয়া আছে সেজন্য অল্প পরিমাণে দিবেন। তারপরেও মিষ্টিটা একান্ত নিজস্ব ব্যাপার, যে যতটুকু মিষ্টি খেতে যাচ্ছেন সে ততটুকু চিনি দিবেন। জাল করে নেওয়ার পরে দুধের মধ্যে বলক চলে এসেছে। এই পর্যায়ে যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে সবগুলো দিয়ে দিচ্ছি না, একটা একটা করে দিচ্ছি যেন একটার সঙ্গে একটা লেগে না যায়। সবগুলো দেওয়া হয়ে গেলে আলতো হাতে এগুলোকে নাড়তে থাকতে হবে। চুলার তাপটা মিডিয়াম হিটে রাখবেন। বেশি হিটে রান্না করলে মিষ্টিগুলো রান্না হওয়ার আগে দুধগুলো দ্রুত ঘন হয়ে যাবে, সেজন্য মিডিয়াম হিটে রান্না করে নেবেন। কিছুক্ষণ পরেই দেখবেন যে এটার কালার চেঞ্জ হওয়া শুরু হয়ে গিয়েছে, সাদা কালার থেকে স্বচ্ছ একটি কালারে পরিণত হয়েছে। চারপাশে যে দুধগুলো লেগে যাচ্ছে সেগুলোকে নামিয়ে দিবেন। উপরে যদি কোনো সর পড়ে সেটাকে ভেঙে দিবেন। এভাবে আলতো হাতে নাড়তে থাকবেন যেন নিচে লেগে না যায়। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আপনারা যদি পাতলা খেতে পছন্দ করেন তাহলে এই পর্যায়ে নামিয়ে নেবেন, আর বেশি জাল করবেন না। আমি আরও একটু ঘন করব সেজন্য জাল করে নিচ্ছি। এবার যে ঘনত্বটা দেখতে পাচ্ছেন এটা একদম ঠিক আছে। আমি চাচ্ছিলাম রসমালাইয়ের মতন হোক, এটাকে আসলে সাবুদানার মিষ্টি না বলে রসমালাই বললে বেশি ভালো হতো। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামানোর পরে যখন এটা ঠান্ডা হবে তখন আরও একটু ঘন হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে আমি সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা ঘনত্বটা কেমন হয়েছে। এবার বলি খেতে কেমন হয়েছিল। এটা যে খেতে অনেক বেশি মজা, অমৃত সেরকম কিছুই না, sabudana যেমন লাগে তেমনই। যখন এটা আপনি খাবেন তখন প্রতিটা বাইটে মনে হবে একটা স্টিকি স্টিকি ভাব, মুখে দিলেই যে মিলিয়ে যাবে এরকমটা না, আছে মোটামুটি। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমি আপনাদেরকে চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি চামচ দিয়ে কাটলে এটা কিন্তু কেটে যাচ্ছে না, চামচের সঙ্গে আটকে যাচ্ছে, তাহলে বুঝতে পারছেন যে এটা কতটা স্টিকি। যদি সফট হতো তাহলে কেটে যেত। দেখে মনে হচ্ছে অনেক সফট, কিন্তু আসলে তা না। হয়তোবা সাবুদানার মিষ্টি এরকমই হয়।